হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন একটি রেসিপি। আজ আমি আপনাদের দেখাবো স্টারশিপ চকলেট মিল্ক জুস এটি বাসায় কিভাবে তৈরি করা যায় মাত্র কয়েকটি উপকরণে। তো আমি ভিডিওতে আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি দোকানেরটা ও বাসায় তৈরি দুটোই একসঙ্গে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুটো দেখতে কিন্তু একই রকম, অথচ বাসায় তৈরি করলে সেটা তুলনামূলক হেলদি হয়। তো এটা তৈরির জন্য আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি দুই কাপ, লিকুইড করে নিয়েছি। এখানে আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। বাসায় তৈরির এটাই সুবিধা যে আপনি আপনার পছন্দ মতো তৈরি করতে পারেন। এরপর চিনি স্বাদ মতো। আমি এখানে দুই কাপ দুধের জন্য চিনি নিয়েছি দুই চামচ পরিমাণ। আপনারা কম বেশি আপনার পছন্দ মতো নিতে পারেন। নিয়ে নিচ্ছি কোকো পাউডার দেড় চামচ। আর আপনার বাচ্চা বা আপনি যদি ডার্ক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কোকো পাউডার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, সেটাও আপনার পছন্দ মতো। সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নেব। এদিকে আমি চলে আসছি যে গ্লাসে সার্ভ করব জুসটাকে, তার মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ ছড়িয়ে কিছুটা। এটা ডেকোরেশনের জন্য দেখতে খুবই ভালো লাগে, টেস্টে খুব একটা ভিন্নতা আসে না। তারপর আপনি চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে গ্লাসে বরফ। তবে আপনার বা আপনার বাচ্চার যদি ঠান্ডার সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি বরফটাকেও স্কিপ করে নেবেন। যদিও জুস সাধারণত ঠান্ডা খেতেই ভালো লাগে। দেখুন হয়ে গেছে জুস তৈরি। দেখতে পাচ্ছেন বাজারের মতোই একদম দেখতে একই রকম, অথচ আপনি কত সহজে এটা বাসায় তৈরি করে আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। বাসায় তৈরি খাবার অবশ্যই হেলদি খাবার হয়।